চা নাও। কি হলো, চা খাবো না?
খাবো না তোমার চা, যাও আমার সামনে থেকে।
বুঝলাম না কি করছি আমি। বাবা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, তুমিও করতেছো।
কি করছো কি করছো জানো না? তোমার কারণে আমি আজকে রাস্তাঘাটে চলতে পারি না।
কেন, কি করছি আমি?
কি করছি সেটা শুনবো আমার কাছ থেকে? আমার জীবনে একটাই ভুল করছি, আর সেই ভুলটাই তোকে বিয়ে করে ভুল। তোমার বাবা কয় বিয়ে করছে সেগুলো মানুষের কাছে আবার শুনতে হয়, সেটা তুমি জানো না? তোমার মা কার সাথে কোথায় চলে গেছে হাত ধরে, সেটাও আমাকে শুনতে হয়। কেন? আমি কি তোমাকে বিয়ে করে অপরাধ করেছি? যাও আমার চোখের সামনে থেকে চলে যাও তুমি। দেখো, এক কথা আমি বারবার বলতে পারবো না। আমাদের একটা স্ট্যাটাস আছে সমাজে, আমরা চাই সম্মানের সহিত ভালোভাবে বাঁচতে। তোমার সাথে সংসার করে আমি সব দিকে হারালাম, একদিকে বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত আমি। এই ভুলের মাসুল এখন আমাকে সারা জীবন দিতে হবে। যা আমার চোখের সামনে থেকে, যা যাও, যাইতে বলি নাই, এখনো দাঁড়িয়ে আছে, যাও বলছি। ভাল লাগে না মানুষ যে কেন বিয়ে করে এই সমস্ত লোকে।
দেখ বাবা, মানুষে ভুল করলে ভুলের সমাধান আছে। তুই যে ভুল করছে আর একটা সমাধান আছে। দেখ বাবা, বাজার ঘাটে তো চলতেই পারি না। বাজার ঘাটে গেলে মানুষে কয় ওর শ্বশুর নাকি দুই বিয়া করছে, ওর শাশুড়ি নাকি আর একজন লোকে বাইকে গেছে। আমি বাজার ঘাটে যে মুখ দেওয়া পারি না, আর তোর বন্ধু বান্ধব সামনে তো আরো কিছু কয়ে পারি না, ওরা তো আরো কয়। হ্যাঁ, তোর ঘরে যদি ছেলে সন্তান হয় ওগুলি রাস্তায় বেরাইলে মানুষ কইব না, আর সেগুলো যদি তোর ওইগুলি খাইছ পায় তাহলে তোর মান সম্মান তোরও গেছে, আমার তো গেছে দিশাজি ডুবাই ডুবাই ও ও তোরও দেবো গা। তুই বাবাটার বিয়ে কর, নয়তো ওই বউ ছাড়, ওই বউ ছাইরে তুই অন্য কোনো রাস্তা জানাইলে আমি তোর সঙ্গে বিস্তারে চলে যাবো।
বাবা, আমি এখন বুঝতেছি, তখন তো আমি বুঝিনি, তখন তো ভালোবাসায় আমি অন্ধ ছিলাম, কিন্তু এখন আমি বুঝতেছি যে আসলে এটা আমার উচিত হয়নি। তোমাদের কথার অবাধ্য হয়ে আমি যে ভুলটা করেছি সেটা আমি আজকে বুঝতে পারতেছি। রাস্তাঘাটে আমিও চলতে পারি না বাবা, সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
আমার আর সহ্য হচ্ছে না বাবা, আমি আর মেনে নিতে পারতেছি না এগুলো। যা তোমাদের ভালো যেটা হয় বাবা সেটাই করো। আমি
আমি একটা কথাই জানি বাবা, বুঝছো, আমার তোমার বন্ধু বান্ধব আমার ধিক্কার দেয়, আমার বন্ধু বান্ধব সামনে মাথা উঁচু করে কথা বলতে পারি না। কারণটা কি? তোমার এত টাকা পয়সা খরচ করে আমি লেখাপড়া শিখেছি এই করার লেগে। আমি হয়তো মেয়ে ছাড়ো, নাইলে আমি তোমার এই সংসার ছেড়ে চলে যাবো, তোমার কাছে থাকো না আমি।
না বাবা, তুমি কেন যাবে? যেতে হলে ওই মেয়ে যাবে, ওই কলঙ্কিনী বউ যাবে, তুমি কেন যাবে তোমার বাড়ি থেকে? তুমি যেতে পারবে না বাবা।
ঠিক আছে বাবা, তাহলে এটাই কর, এইটাই কর, এছাড়া আমাদের কোনো পথ নেই।
আমি আর এই বউ রাখবো না বাবা, তোমরা এর ব্যবস্থা করো, একটা বিহিত করো বাবা। আমি এই বউ নিয়ে আমি আর সংসার করতে চাই না। আমি আর করবো না বাবা।
আমার মা বাবা খারাপ, আমার মা বাবা খারাপ। আচ্ছা, আমি কি বলেছি তাদের খারাপ হতে? বলিনি তো। আচ্ছা, আমি কি আমার বাবাকে বলেছি তুমি আরেকটা বিয়ে করো? আমি কি আমার মাকে বলেছি তুমি সেপারেশনে যাও? বলিনি তো। তবে এতে আমার দোষ কোথায়? আমি যখন এতই খারাপ, আমি চলে যাচ্ছি, তোমরা সুখে থাকো, সুখে থাকো।
সীমা,
সীমা, এই সীমা, দরজা খুলো। সীমা, দরজা খুলো না কেন? সীমা, রায়হানকে ফোন দি।
কি রে, সোহেলে ফোন দিছে, দেখি তো কি কয়। হ্যালো,
হ্যাঁ রায়হান, আমার বাসায় আসতো একটু।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ এখনই আয়, একটু সমস্যা হয়েছে, আয় বাসায় আয়।
আচ্ছা আচ্ছা, আমি আইতাছি, এক্ষুনি আইতাছি। হ্যাঁ আসতেছি, ওকে। কি রে সোহেল, কি হয়েছে?
সীমা দরজা খুলতেছে না।
দরজা খুলতেছে, দাঁড়ায় আছিস কে? দরজা ভেঙে এলা, ধাক্কা দে, ধাক্কা দে।